এই গাভীটা যদি দাম চাই 4,06,000 দর্শক, এত না, একটা 28 থেকে 30 কেজি দুধের গাভী রবি ডেয়ারি ফার্ম দিবে 3,20,000 টাকা। 3 লক্ষ লাল, বদনার লাল একবার দর্শক দেখেন, দেখেন প্রত্যেকটা বাটি কিন্তু একবার বদনার লাল। এবং মা বোনেরা কিন্তু এটা সবাই, মা বোনেরা দাদিরা সবাই দহন করতে পারবে। যেরকম বিগ সাইজের দানব আকারে, বিশাল বিগ সাইজ বাচ্চা দেখেন, 3 ঘন্টার বাচ্চা কিন্তু বিশাল দানব আকারে হবে দর্শক। 60 কেজি প্লাস হবে কিন্তু দর্শক এই বাচ্চাটা কিন্তু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 18 মে রোজ রবিবার আজকে একটা স্পেশাল কালেকশন দেখাবে কিন্তু রবি ডেয়ারি ফার্ম। দর্শক রবি ডেয়ারি ফার্ম বরাবরই কিন্তু ডবল ডি ডবল বডি গাভীর কিন্তু সবসময় ক্রয় বিক্রয় করে থাকে দর্শক। এবং আজকে একটা বিশাল একটা পাবনা জেলার কিন্তু স্পেশাল একটা গাভী দেখাবো, যা দেখলে আপনারা চমকে উঠবেন কিন্তু দর্শক। চলেন কথা বাড়াবো না, গাভীটা দেখে আর কথা বলি। দর্শক বিশাল বিগ সাইজের গাভীটা দেখতে পাচ্ছেন, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো দর্শক, অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক। এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক, বাচ্চা কিন্তু 60 কেজি ওজনের পারে কিন্তু এখনো 3 ঘন্টা টাইম হয়েছে, 3 ঘন্টা টাইম হয়েছে, একবার টানা হয়েছে দর্শক। দেখেন ওলান পালানো দেখতে পাচ্ছেন, বিশাল কিন্তু ওলান পালানো হয়েছে। বাচ্চাটা শুধু দেখবেন, ষাঁড় বাচ্চা, মা যেরকম বিগ সাইজের দানব আকারে বিশাল বিগ সাইজ, বাচ্চারা দেখেন 3 ঘন্টার বাচ্চা কিন্তু বিশাল দানব আকারে হবে দর্শক। 60 কেজি প্লাস হবে কিন্তু দর্শক এই বাচ্চাটা কিন্তু ওজন। দেখেন এখনই পা গুলো কত মোটা মোটা। অনেকে বলে রাজা বাবু, দাদা বাবু, সোনা বাবু, এইগুলো হবে রাজা বাবু সোনা বাবু দর্শক। দর্শক এই বাচ্চাটা গাভী কিনে যদি আপনি বাচ্চা দিয়ে ঠকেন তাহলে হবে না। এই বাচ্চাটা দুধ ছাড়লে 1,20,000 থেকে 30,000 টাকা দাম হবে দর্শক। এবং অনেক বাচ্চা আছে, আপনি গাভীতে কিনলেন বাচ্চা দেখে কিনলেন না, বাচ্চা পাবেন আপনি দুধ ছাড়লে 50,000 60,000। তাই বাচ্চাতেই আপনি লাভবান, দুধ যতটুকু লাভ হোক বাচ্চারা কিন্তু ফুল পরিপূর্ণ কিন্তু লাভ দর্শক। এবং এই গাভীটা দেখেন বিশাল বিগ সাইজের অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান ললি মারা কিন্তু দেখেন, সামনে চিকন পিছনে মোটা, একবারে রাজহাঁসের মতন কিন্তু চিকন দর্শক। দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করলো দর্শক। এই আগের বিয়ানে কিন্তু এটা 23 থেকে 24 কেজি দুধ হয়েছে, এবার 28 থেকে 30 দুধ হবে কিন্তু দর্শক, 28-30 দুধ হবে ইনশাল্লাহ, 28টা গ্যারান্টি থাকবে কিন্তু রবি ডেয়ারি ফার্ম দর্শক। দেখেন গেজা দুধ টানা হয়েছে, মোটামুটি বাচ্চা খাওয়ানো হয়েছে, 8 কেজির মতন টানা হয়েছে দর্শক। এটা কিন্তু সেই ফুল ভরে ছিল কিন্তু দর্শক, একটু ফুল ছিল, একটু টানা হয়েছে 8 কেজির মতন, তাই একটু কমে হয়েছে টানার পরে কিন্তু এই ওলান দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরাসরি আসতে হবে। যেসব বিগ সাইজের গাভী রবি ডেয়ারি ফার্মই শুধু ক্রয় বিক্রয় করে থাকে দর্শক। পাবনা জেলা চ্যালেঞ্জ করা কিন্তু গাভী দেখেন, বাট চারটা দেখেন, দেখান দেখার মতন এবং দহন করার মতন দেখেন দর্শক। ধার বাট কিন্তু সেই ধার বাট, এখন শুধু পুজ আসতেছে দর্শক, অর্থাৎ গেজা দুধ এগুলা দেখেন।
বদনার লাল, বদনার লাল একবার দর্শক দেখেন, দেখেন প্রত্যেকটা বাটি কিন্তু একবার বদনার লাল। এবং মা বোনেরা কিন্তু এটা সবাই, মা বোনেরা, দাদিরা সবাই দহন করতে পারবে। একজন কমেন্টে লিখছিল কিন্তু দর্শক, দাদিরা দহন করতে পারবে না, দাদি, খালা, নানি সবাই এগুলো দহন করতে পারবে দর্শক। শুধু মা বোনেরা যে দহন করবে, ভাবিরা দহন করবে তা না, প্রবাসী ভাইরা, দাদা, নানা, খালু দাকি কিনে দেন, কখন ঠকবেন না এসব গরু কিনে দিলে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন। রবি ডেয়ারি ফার্ম যে বিগ সাইজের গাভী ক্রয় করে বিক্রয় করে থাকে প্রান্তিক খামার থেকে, এই গাভীটা যদি দাম চাই 4 লাখ 6 হাজার দর্শক, এত না, একটা 28 থেকে 30 কেজি দুধের গাভী রবি ডেয়ারি ফার্ম দিবে 3,20,000 টাকা। 3,20,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 28 কেজি দুধের গ্যারান্টি, বিশাল বিগ সাইজের স্পেশাল গাভী এবং বিশাল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক যে যেখান থেকে রবি ডেয়ারি ফার্ম মধ্যে আরো গাভী আছে, তাই সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন, কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।